নমস্কার। আজকে আমার লেখা আমি কবিতা পাঠ করব। আমি তাপসীনাহা দেব। জ্বালা পোড়া গরম, গ্রীষ্মকালের গরম হাইফাই ভাব, বাবা গ্রীষ্মকালের গরম হাইফাই ভাব, কি ভীষণ উত্তাপ, বাবা কি ভীষণ উত্তাপ, ঘাম পড়ে টস টস, নিঃশ্বাস চলে ফসফস, বেঁচে থাকা ভীষণ দায়। একটু কালো মেঘও নাই, বেঁচে থাকা ভীষণ দায়, একটু কালো মেঘও নাই। গ্রামে আর পুকুর কোথায়, গ্রামে আর পুকুর কোথায়, সব এখন ঘর বাড়ি সেথায়, হাঁস মাছ এখন চৌবাচ্চায়, খেলে তারা বাক্সবন্দি অবস্থায়, খেলে তারা বাক্সবন্দি অবস্থায়। বৈশাখ জ্যৈষ্ঠীর রবির তাপে গাছপালার পাতা শুকিয়ে পড়ে ঝেপে, গাছপালার পাতা শুকিয়ে পড়ে ঝেপে, পাখি বলে ফটিক জল ফটিক জল ফটিক জল, কোথায় আর বৃষ্টি হয়, কোথায় ফটিক জল, কোথায় ফটিক জল, কোথায় আর জল? হাহাকার জলের চাওয়া চারিদিকে, হাহাকার জলের চাওয়া চারিদিকে, বায়ু বহে ধীরে ধীরে চৌদিকে, বায়ু বহে ধীরে ধীরে চৌদিকে, গায়ে লাগে না বাতাস, তপনের তাপে দহন জ্বালায়, বর্ষণে নেই তো আভাস। গায়ে লাগে না বাতাস, তপনের তাপে দহন জ্বালায়, বর্ষণে নেই তো আভাস। কোথা গেলে বর্ষা সুন্দরী, কোথা গেলে বর্ষা সুন্দরী, এসো সিক্ত করে সকলেরে, জাগিয়ে তোলে মনের মাধুরী। কোথা গেলে বর্ষা সুন্দরী, এসো সিক্ত করে সকলেরে, জাগিয়ে তোলো মনের মাধুরী।
বলাকার ডানায় শুভ্রতায় হারিয়ে গেছে কি বসন্ত? চৈত্র বৈশাখের উত্তাপের নগ্নতায়, চৈত্র বৈশাখের উত্তাপের নগ্নতায়, হায় গ্রীষ্মকালের গরমে শুকিয়ে গেছে মাঠ ঘাট, হায় গ্রীষ্মকালের গরমে শুকিয়ে গেছে মাঠ ঘাট, বৃষ্টি হারিয়ে গেছে হেতায় হোতায়, বৃষ্টি হারিয়ে গেছে হেতায় হোতায়। কোথায় গেল ফটিক জল, ফটিক জল? হারিয়ে গেছে বৃষ্টির জল, হারিয়ে গেছে বৃষ্টির জল। নমস্কার।